আবৃত্তি করছি একুশ মানেই আসছে, কবি মহাদেব সাহা। একুশ মানেই আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে। একুশ মানেই মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসে বুক পেতে দেওয়া তারুণ্য ফিরে আসছে, তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। এই পদ্মা মেঘনার দেশে আবার বাহান্ন আসছে, ঊনসত্তর আসছে, একাত্তর ফিরে আসছে। একুশ মানে শাশ্বত বাংলার হিজল তমাল ভাটিয়ালি গান, শাপলা ফোটা দিঘি, পদ্মা নদীর মাঝি, ঢাকার উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, নগ্ন পায়ে পথ হাঁটা, সারাদিন আমি কি ভুলিতে পারি? একুশ মানেই আসছে, সালাম আসছে, বরকত আসছে, তাজুল আসছে। একুশ মানেই আসছে, আসছে, আসছে।